দেখো তো। হ্যাঁ, ভীষণ নেটের সমস্যা হচ্ছে।
বন্ধ আছে।
Hello friends, good evening. এই দরজাটা বন্ধ করে দাও।
চালু করে
Hello friends, good evening.
জানলা দিয়ে আগুনের চোখ দিয়ে দেখা যাবে।
ট্রাইপডটা সেট করে দাও। হ্যাঁ, ছেড়ে গেছে সকাল 8টা।
অবশ্য
দেখেছো দেখেছো দেখো, বাবা এটা কোথায় ছিল? ইয়েটা সেট করে দাও, আমি পড়বো না। ট্রাইপডটা এই পজিশনে সেট করে দাও। Hello friends, good evening.
তো আমরা ওই ঘরে গিয়ে সব উলট পালট করি।
শুধু চালটা ধুয়ে দিয়ে দিই। কি বলতো, একটু আলোটা আসছে না। সুবান আলী বন্ধু ভালো আছে? হ্যাঁ গো, খুব ভালো নেই আজকে, মোটামুটি আছি। আজকে শরীর খারাপ। তুমি ভালো আছো বলো? আমার আজকে শরীর খারাপ হয়েছে। ডিনার হয়ে গেছে? না গো, ডিনার হয়নি আজকে। আমার শরীরটা ভালো না গো, শরীরটা খুবই খারাপ আজকে। বলো সবাই কি করছো? গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। আজকে আমার শরীর ভালো নয়, তাও আমি লাইভ করছি আজকে। এটা কি বন্ধু তোমার কি হয়েছিল? এটা কি ভালো হয়েছে? বুঝতে পারলাম না গো, কি বললে? আমার শরীর ভালো না, আমাকে দেখে বুঝতে পারছি না কিরম লাগছে একটা আমাকে।
কি বললে সুবান আলী? বুঝতে পারছি না বন্ধু, তোমার কি হয়েছিল, এটা কি ভালো হয়েছে, এটা বুঝতে পারলাম না কি বললে। ঠিকঠাক করলে আরও কেমন বিধ্বস্ত লাগছে আমাকে। না না, জ্বর না গো, জ্বর তো ছিল আগে। আমি কদিন ধরেই খুব ভুগছি, ভীষণ ভুগছি আমি। একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। আজকে আবার পেটের সমস্যা। লাইভ করবোই না, কিন্তু লাইভ না করলে মুশকিল, তাই লাইভ করছি। বলো সবাই কে কি করছো? ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে, ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে, ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে। Utpal Mallick, hi, hello hello বন্ধু, হ্যালো। সবাই একটু যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। উৎপল মল্লিক বলো তুমি কোথা থেকে দেখছো বন্ধু, কোথা থেকে দেখছো বলো। উৎপল বন্ধু বলো কোথা থেকে দেখছো। সবাই প্লিজ একটু কমেন্ট এই সাবস্ক্রাইব করবে যারা যারা চ্যানেলে নতুন, আর একটু স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করে লাইকটা ডান করবে। আজকে আমার শরীরটা একেবারেই ভালো না। রমেশ বন্ধু হাই, হ্যালো হ্যালো। বলো কে কোথা থেকে দেখছো তোমরা, বলো কে কোথা থেকে দেখছো, ঝটপট করে বলো। ঝটপট করে সবাই কমেন্ট করবে, ঝটপট করে সবাই কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো।
কে কোথা থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করবে। বন্ধু, আমি একটু কাজ করছি, তারপর লাইভে আবার জয়েন হয়ে যাব, ভালো থেকো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করে জয়েন হয়েও, ঠিক আছে, অপেক্ষায় থাকবো। হ্যাঁ বলো, কি জিজ্ঞেস করবে বলো। সবাই একটু স্ক্রিনের উপর একটু ডবল টাচ করে লাইকটা ডান করবে, স্ক্রিনের উপর একটু ডবল টাচ করে লাইকটা ডান করবে। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটু সবাই একটু ডবল টাচ করে লাইকটা ডান করবে, স্ক্রিনের উপর ডবল টাচ করে লাইকটা ডান করবে, ঠিক আছে? সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কি জিজ্ঞেস করবে বলো? ভালো কথা হলে জিজ্ঞেস করো, খারাপ কথা হলে জিজ্ঞেস করো না। ভালো কথা হলে জিজ্ঞেস করো, ঠিক আছে? আরবি প্রো ম্যাক্স अमन भाई, तुम्हारा चैनल को सब्सक्राइब कर दियो, लाइक कर दियो, thank you. Please সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইকটা ডান করবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইকটা ডান করবে প্লিজ সবাই, প্লিজ সবাইকে একটাই রিকোয়েস্ট, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইকটা ডান করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই একটু ফটাফট কমেন্ট করবে, ফটাফট কমেন্ট করবে, আজকে বেশিক্ষণ থাকবো না, ফটাফট সবাই একটু কমেন্ট করবে। মাটা ভাই, হাই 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 বন্ধু, বলো কেমন আছো? বলো সবাই তোমরা কেমন আছো বলো। আচ্ছা তোমরা কিন্তু লাইক করছো না আজকে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে প্লিজ একটু লাইক করবে সবাই, স্ক্রিনের উপর ডাবল টাচ করে প্লিজ সবাই একটু লাইক করবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে প্লিজ একটু লাইক করবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে সবাই প্লিজ একটু লাইক করবে। লাইক ডান 3 number, thank you thank you thank you. দেখেছি গো। চ্যানেলে নতুন আছো তুমি আমার, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বাংলা ভাষা শিখিয়ে দেবো? আমার একটু হিন্দি ভাষা শিখায় দাও, আমি হিন্দি পারি না গো। তাহলে আমি তোমার বাংলা ভাষা শিখায় দেবো, ঠিক আছে? আমি নিজেই হিন্দি পারি না, তুমি আমার কাছে বাংলা শিখতে চাইছো? আমাকে আগে হিন্দি শেখাও, তারপরে আমি তোমাকে বাংলা শেখাবো। হ্যাঁ, যারা যারা লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয়ার খুটিনাটি চ্যানেল থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝটপট সবাই জয়েন হয়ে যাও, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতা থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে দেখছো বন্ধু বলো? আমি কলকাতা শিয়ালদা থেকে লাইভ করছি। তুমি কোথা থেকে লাইভ করছো, দেখছো বলো? আচ্ছা, তুমি চ্যানেলে নিশ্চয়ই নতুন, লাইভে আমার নতুন, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, ওকে? আমি ব্যাঙ্গালোর সিটি থেকে লাইভ দিচ্ছি। ও আচ্ছা, thank you এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। আমি নতুন, হ্যাঁ আমি জানি তো কে আমার কবে লাইভে আসে সব আমার জানা। আমি নতুন, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমার আমার ভিডিওগুলো ভালো লাগবে। পেছন দিয়ে হাত বাড়াচ্ছে তোমার ভূত। Thank you subscribe করে দেওয়ার জন্য, thank you.
বন্ধুরা সবাই কোথায় গেলে? ঝটপট করে জয়েন হয়ে যাও, ঝটপট করে জয়েন হয়ে যাও সবাই, ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। সুশান্ত নমস্কার, সুশান্ত বন্ধু নমস্কার, শুভ সন্ধ্যা। যারা যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা ডান করবে। লাইক ডান এখনো করোনি সুশান্ত বন্ধু। কেমন আছো বন্ধু? খুব ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো বলো? আমার শরীর খারাপ থাকুক আর ভালো থাকুক, তাই না? আমি যদি এসে লাইভে সবসময় বলতে থাকি আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না, তোমাদেরও শুনতে ভালো লাগবে না। ভালো থাকুক আর খারাপ থাকুক, লাইফটা আমাকে করতে হবে, এটাই আমার কাজ, তাই না? শরীর আমার অনেকটাই খারাপ, কিন্তু আমি তবুও লাইভে এসেছি। খুবই ভালো আছি, ভালো থাকো। তুমি কখন কখন লাইভ করো? আমি এই রাত 8টার সময় লাইভ করি। আজকে তো একটু ভেবেছিলাম করবো না, তাও করলাম। কলকাতার কি? কলকাতা বুঝতে পার, শিয়ালদা বলেছি আমি। কলকাতার শিয়ালদায় থাকি আমি। শিয়ালদা বলে একটা স্টেশন আছে, ওখানে থাকি। বন্ধু বাদে সবাই ভালো আছে। বন্ধু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা শিয়ালদা। আচ্ছা, Kashinath Raj said hi, hello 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 বন্ধু, ব্লু দেবেন আমার আইডিতে। কি চ্যাটের সমস্যা? ব্লু দিতে পারবো আইডিতে? না গো, পারি না। আমি নতুন, একদম নতুন, এক মাসও হয়নি চ্যানেল খুলেছি। Kashinath Raj said hi, hello. আচ্ছা, যারা যারা নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইভটাকে লাইক ডান করো, ঠিক আছে? আমি ব্লু দিতে পারি না সুশান্ত বন্ধু, যেটা পারি না মিথ্যে কথা বলে তো লাভ নেই। আমি একদম নতুন, আমি পারি না।
কমেন্ট টাচ করলে নিচে দেখবে এডি মনিটর আছে। কি হয় ব্লু দিলে? টাচ করে কি দেখবো? এডি, আচ্ছা হ্যাঁ, অ্যাড্রেস মনিটর। কি হয় কি ব্লু দিলে? জানি না তো আমি। ওখানে টাচ করবে, দুটো অপশন আসবে, লাস্ট অপশন টাচ করে ব্লু কি হয় কি সেটা বলো শুনি। কমেন্ট হাইড হবে না, ও আচ্ছা। কমেন্ট মিস হয় না, ও আচ্ছা আচ্ছা। ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে, ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে। আচ্ছা আচ্ছা করছো যে বন্ধু, হ্যাঁ আমি একটু জেনে নিই কি হয়, আচ্ছা তারপরে করে দেবো। কালকের লাইভে এসো করে দেবো, ঠিক আছে? এক মাসে 396টা সাবস্ক্রাইবার হয়েছে আপনার, your good luck. বাবা কি বলো, এক মাসে 1000 সাবস্ক্রাইবার দেখে নিলাম আমি, আমাকে বলছে গুড লাক। হ্যাঁ আসো, আমি কালকের লাইভে আসো, আমি করে দেবো, ঠিক আছে? আর তুমি যদি তোমার যদি চ্যানেল থাকে তো আমার লাস্ট ভিডিওতে একটু কমেন্ট করে যাও, আমি তোমার চ্যানেলে পাশে থাকবো। সুশান্ত বন্ধু, সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আমি সবাইকেই করে দিই সাবস্ক্রাইব, ঠিক আছে? আমি যেটা জানি না একটু জেনে নিই, তারপরে কালকে তোমাকে দিয়ে দেবো। তুমি রাগ করো না বা কষ্ট পেও না, কালকে অবশ্যই তোমাকে দিয়ে দেবো। Good night. আচ্ছা গুড নাইট, কাজ থাকলে এসো, কালকে এসো, ঠিক পেয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে, ঝটপট করে সবাই একটু কমেন্ট করবে। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
হ্যালো। বন্ধু করার সুযোগ পাবে সবাই। ও আচ্ছা, ব্লু দিলে আপনার লাভ থাকে। আমি তো জানি না, একটু জেনে নিই, কালকে দিয়ে দেবো সুশান্ত বন্ধুকে। অতটা আমি জানি না গো। এটা কি ভাষা লিখলেও হলে কোনো বুঝতে পারলাম না বন্ধু। আমি তো বলিনি ব্লু দেবো না, আমি একটু জেনে নিয়ে আমি কালকে দেবো। কালকে লাইভে আসুক, কালকে দেবো। রোজ যারা যারা আপনার লাইভে আসবে তাদেরকে ব্লু দেবেন। ও আচ্ছা, রোজ যারা আসে আজকে তারা নেই, দুঃখের ব্যাপার। একদিন আসলে দেবেন না ব্লু। আচ্ছা আচ্ছা, বললাম তো আমি জানতাম না তো, এবার একটু জেনে নিই, তারপরে আমি ঠিক দেবো।
সবাই একটু ফটাফট কমেন্ট করবে। যারা যারা দেখছো একটু ফটাফট করে কমেন্ট করবে। যারা যারা দেখছো প্লিজ একটু ফটাফট করে কমেন্ট করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ওকে? মাহতাব ভাই, আমার ভিডিওগুলো কেমন লাগছে বলো, তোমার দেখলে তো তুমি বলো ভিডিওগুলো কেমন লাগছে। আচ্ছা, যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমি প্রথম আসছি আপনার চ্যানেলে। ও আচ্ছা, আমার ভিডিওগুলো কেমন লাগছে বলো, দেখে জানাও ভিডিওগুলো কেমন লাগছে।
আজকে সবাই কোথায় গেলে গো? ঝটপট করে কমেন্ট করো, কোথায় গেলে সবাই আজকে বলো। আজকে লাইভে কেউ জয়েন হচ্ছে না কেন? আমার সব পুরনো বন্ধুরা সবাই কোথায়? সবাই কি ঠান্ডা ওয়েদারে ঘুমাচ্ছ? আর 4 মিনিট লাইভ করব। কোথায় সবাই? ঝটপট করে একটু জয়েন হও। আজকে লাইভে কেউ জয়েন হচ্ছে না কেন গো? ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। খুব সুন্দর হয়েছে ভিডিওগুলো, 6টা দেখলাম শর্ট ভিডিও। আচ্ছা আচ্ছা, thank you. Rupam Chandra Das, কেমন আছো বোন? খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো? চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে তোমাদের। আর এখন একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইকটা ডান করে দেবে প্লিজ। আপনি কি স্কুলের মিস? কি? আপনি কি স্কুলের মিস কি ম্যাম? বুঝতে পারলাম না। উফ, এত পরিমাণে গরম লাগছে না।
আচ্ছা, সবাই একটু ফটাফট কমেন্ট করো, আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, শরীরটা ভালো না তো। সবাই একটু ফটাফট কমেন্ট করবে। হ্যাঁ, যে লাইক করলে তাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়ার খুটিনাটি চ্যানেল থেকে। আচ্ছা ঠিক আছে, আজকে বেশিক্ষণ আর লাইভ করলাম না, বসে থাকতে পারছি না আজকে আমি, ঠিক আছে? তো আজকে সবাইকে বলি গুড নাইট, টাটা। আবার দেখা হবে কালকে ঠিক রাত 8টার সময়, ঠিক আছে? টাটা।